প্রায় চার শতাব্দী ধরে চলে আসা কিশোরনগর গড়ের জমিদার বাড়ির দুর্গাপুজো দেখতে প্রতিবছরই ভিড় জমে দূর দূরান্ত থেকে আসা হাজার হাজার পুণ্যার্থীর। ঐতিহ্যবাহী এই পূজাকে ঘিরে কাঁথি জুড়ে তৈরি হয় উৎসবের আমেজ। এত মানুষের সমাগম সামলাতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ও পরিকাঠামোগত ব্যবস্থা। কাঁথি পৌরসভার উদ্যোগে সাফাই থেকে আলোকসজ্জা, পানীয় জল সরবরাহ, শৌচাগার ও যানবাহন চলাচল নিয়ন্ত্রণ সব দিকেই নজর রাখা হচ্ছে। উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিত্যানন্দ মাইতি জানিয়েছেন, এই পুজো অতি প্রাচীন, প্রতি বছর প্রচুর ভক্তের সমাগম হয়। তাই মানুষ যাতে নির্বিঘ্নে উৎসব উপভোগ করতে পারেন, সেই জন্য পৌরসভা সর্বতোভাবে তৎপর। কাঁথি থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
আমাদের কাঁথিদের সবচেয়ে ঐতিহাসিক ঐতিহ্যশালী পুজো মণ্ডপ হচ্ছে গড়বাড়ির দেবী দুর্গার প্রতিমা। এই প্রতিমা দেখতে কাঁথিতে কেউ আসুক, অন্য প্যান্ডেলে যাক না যাক, এই গড়ের দুর্গা মণ্ডপে অবশ্যই আসেন। কালকে মহা অষ্টমী গেছেন, রেকর্ড সংকট মায়ের কাছে পুষ্পাঞ্জলি জানানোর জন্য ভিড় হয়েছিল। সেখানে প্রশাসন থেকে, আমরা ওয়ার্ডবাসী থেকে এবং কাঁথি পৌরসভা থেকে সহযোগিতার বিন্দুমাত্র ত্রুটি রাখিনি। আমাদের এখানে জলদান শিবির আছে, স্বাস্থ্যকেন্দ্র আছে, প্রশাসনও আছে। তাই আমরা সব ধরনের দর্শনার্থীদের সুবিধার জন্য সারা দিন রাত পরিশ্রম করি, যারা ওরা সুস্থভাবে মায়ের দর্শনটুকু করতে পারে। তাই এই মহানবমীতে সকল কাঁথিবাসীকে আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে, গড়ের দুর্গা মন্দিরের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আপনারা আসুন, সুষ্ঠুভাবে মায়ের দর্শন করুন, এইটুকু বলবো।
নিত্যানন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, যেটা হচ্ছে রাজ্যে ডেঙ্গু।